তো hey everyone, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব খুব ভালো আছো। তো সকালটা অনেকটাই সুন্দর লাগছে আজকে। আর আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হয় না বলে খুবই ভালো লাগছে। সকাল থেকে বৃষ্টি হলে না প্রচুর প্রবলেম হয়ে যায়, কারণ দিদিরা সব কেউ অফিসে যেতে পারে না, সব ভিজে ভিজে যায়, তো ওদের ঠান্ডা লাগার ভয় থাকে। তো আজকে একটু রোদ্দুরটা একটু আছে, বাট বৃষ্টিটা হয়নি, সেই জন্য খুবই ভালো। তো চলো ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। আর সবে আমি পাখিদের খেতে দিয়েছি। আয় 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 আহ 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 আয় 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 আহ আয় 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 আহ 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 আয় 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 আহ আহ আয় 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 আয়। তো সকাল সকাল বৃষ্টিটা শুরু হয়ে গেছে।
বনি দাদা কই? কই কই দাদা কই? বনি বল দাদা কই? এটা নিস না, এটা নিস না। আর বাইরে ছাতা নিয়ে ঘুরতে যাবে? যাবে ছাতা নিয়ে ঘুরতে যাবে? কি উ যাবে ছাতা নিয়ে ঘুরতে? আর মিনিটা, মিনিটা ভেবে উঠে কেন বসে আছে বলো? আচ্ছা একটা মিনি দেখবে? হ্যাঁ দেখবে, মিনি ক্যাট দেখবে? কি বলবে মিনি ক্যাটকে বলো তুমি? মিনি ক্যাট দেখবে? কি টাটা? কাকে টাটা দিচ্ছ? কি টাটা? কি উ উইটা না, উইটা না। হাই বাবা দেখ তো, হাই কত বৃষ্টি হয়েছে দেখো নিচে। হাই দেখো রাস্তায় দেখো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, বৃষ্টি তো হয়েছে। কি ওইটা? হাই দেখ একটা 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 মিনি যাচ্ছে, দেখো দেখ একটা মিনি যাচ্ছে, দেখতে পেয়েছো? না না ওপরে উঠতে নেই, ওপরে উঠতে নেই, ওপরে উঠতে হবে না। দাদা উঠেছে, দাদা দাদা চলে এসেছো। দাদা আর বনি খুব আনন্দ করছো। এই এই হ্যাঁচি করবে দেখো। এই আচ্ছা এই হ্যাঁচি হাঁচো, আই দা বনিও করছে, হাঁচি করো। এ কে বলতো? এটা তোমার দাদা হয়। দাদাকে একটু ভালোবাসো তো, দাদাকে একটু ভালোবাসো। আর এরকমই আর কি করতে হবে না। এ কিরম আর কি করছে, হাঁচি করছে, আর হাঁচি করতে হবে না। একটু দাদাকে ভালোবাসো, একটু হাম দিয়ে দাও। এই কুচ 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 এই কুচ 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 কুচ। এই যাচ্ছে, এই কুচ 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 কুচ।
স্বাধীনতা দিবসে কত সুন্দর করে আমাদের জিমটাকে সাজিয়েছে, একটু দেখে নাও, বেশ ভালো লাগছে। তো কালকে আমাদের ছুটি ছিল, সেই জন্য আমি আজকেই এসেছি। তো আজকে দেখে আমি অবাক হয়ে গেছি, এই যে বেশ ভালো লাগছে, এইগুলো সাজানো থাকলে তো বেশ ভালো লাগে। এই যে আমাদের জিম এখন পুরো কিন্তু খালি, কেউ কিন্তু আসেনি, দু থেকে তিনজন এসেছি আমরা, আর একজন নতুন স্টুডেন্ট এসেছে। তো চলো ওই দিকে গিয়ে দেখা যাক। তো এইদিকে যাওয়ার আগে এখানে আমি লাইটগুলো সব অন করে দিলাম। তো চলো দেখি এইদিকে কিছু সাজিয়েছে কিনা। ও ওখানে একটা পতাকা লাগানো হয়েছে। আর আমি যেখানে ভিডিওটা করি তোমাদের দেখাচ্ছি, তো মাঝে মাঝে এখানে ভিডিওটা করতে আমাকে দেখতে পাও তোমরা, because এখানে সুন্দর করে একটা লাইটিং মানে লাইট সেটিং আছে, তো সেই জন্যে এখানে আমার করতে খুবই ভালো লাগে। আর এই যে আমি দেখো সবে মাত্র আমি সাইকেল চালিয়ে এসেছি, এতটাই গরম হচ্ছে, মানে এতটা ঘাম দিয়েছে, সবে এসেছি তো সেই জন্য ফার্স্ট তোমাদের আমি ভিডিওটা করে দেখালাম, কারণ সবাই চলে আসে তখন আর ভিডিওটা সেরকম করা হয় না, তো এই জন্যে ফার্স্টটা ভিডিওটা করলাম। আর এখানে সুন্দর আমার পিছনে লাইটটা সেটিং আছে বলে আমি এখানে ভিডিও করতে খুবই পছন্দ করি। তো চলো এইদিকে গিয়ে এখন সব কিছু, এই ব্যাগটাও আমি রাখি রাখিনি, ব্যাগটাও সাথে নিয়ে একেবারে চলে এসেছি। ওইদিকে গিয়ে ভিডিওটা আমি করব, না এখন আর ভিডিও করবো না, এখন আমি ব্যায়াম করতে শুরু করবো। তো সবাই জুতো পরছে, তো আমি আর পৌলমি বললাম, আর একটা নতুন এসেছে, মোট তিনজন এসেছে, আর কেউ সেরকম আসেনি। তো চলো এখন বাই, আবার দেখা হচ্ছে তাহলে পরে। যদি আমি ভিডিও করতে পারি জিমে শেষে অবশ্যই ভিডিও করবো, আর না যদি করতে পারি তো বাড়ি থেকে দেখা হবে। তো চলো এখন আমি রাখছি। তো এই দু মাস আমি জিম করছি, বেশ ভালোই লাগছে। এই হচ্ছে রায়, আর এই হচ্ছে একটা ভালো আন্টি, এদের সাথে বেশ আমি মিলেমিশে গেছি। তো দু মাস যে এদের সাথে জিম করছি সেটা মনেই হয় না। তো আজকে গিয়ে কিন্তু বেশ আমাদের মজা লেগেছে। এই তো জিম হওয়ার পরে কিন্তু আমরা অনেক ফটো অনেক ভিডিও তুলেছি। আর এই লাইটটা না এটা নতুন লাগিয়েছে বলে সবাই মিলে সবাই ফটো তুলেছে, আর এত মজা করেছি আজকে জিমের লাস্ট টাইমটা, খুবই মজা করেছি। আর তোমাদের দেখাচ্ছি, তোমাদের আগেই দেখিয়েছিলাম ওই কাঁচের যে লাইটটা ছিল না, ওইটা কিন্তু আগে ছিল না, এটা খারাপ হয়ে গেছিলো, তো স্যার আবার ভালো করে সারিয়ে দিয়েছে। তো সবাই মিলে কিন্তু ভিডিওটা তোলা হয়ে গেছে। তো এখানে আমরা এবার জিম থেকে বেরিয়ে যাব। তো তো জিম থেকে আসার পর আমাদের বনি, তো বনিকে একটু ফোন চালিয়ে দেওয়া হয়েছে। তো আমার কাছে ও ফোন দেখতেই পায় না, কারণ আমি একে ফোন দিই না। তো দিদির কাছে একটু ফোনটা দেখে, আর দেখে দেখো কত আনন্দ পাচ্ছে, একটু গান শোনে, একটু ও মিনি ক্যাট দেখে, তারপরে গিয়ে ও ছাড়ে। বাট ও এত আনন্দ করে না ওই ফোন দেখতে দেখতে, বেশ কিন্তু ভালো লাগে। বাট আমি কিন্তু একদমই কিন্তু ওকে ফোন দিতে পছন্দ করি না। বাট দু এক মিনিট ও একটু দেখে, দেখে ও শান্তি।
তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমাদের এই বনু সোনার নাচটা কীরকম হলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা বলবে। তো আজকের মতন টাটা।